প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম প্রত্যেককে Easy Accounting and I C T. আজকের ক্লাসে আমরা শিখব এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে মজুত পণ্য হিসাবরক্ষণ পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তার প্রথম পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব এই অধ্যায়ের বেসিক বিষয় নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, যে কোনো অধ্যায় শুরু করার পূর্বে আমাদের একটু জেনে নিতে হবে কোন টপিক জানলে এই অধ্যায়টা শতভাগ সহজ হয়ে যাবে। তাহলে আজকের পর্বটি আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চারটি টপিক জানতে হবে। এখান থেকে মোস্ট তিনটি টপিক পরীক্ষায় অবশ্যই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, ক্রান্তিক মজুত পদ্ধতিতে চার ভাবে ইস্যুকৃত পণ্য মূল্য নির্ধারণ করা হয়। প্রথমটি হচ্ছে FIFO পদ্ধতি। এটির মিনিং হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের মাল আগে যায়। এরপর হচ্ছে LIFO পদ্ধতি, লাস্ট ইন ফার্স্ট আউট, পরের মাল আগে যায় অথবা আগে বিক্রয়। এরপর হচ্ছে ভাটযুক্ত গড় পদ্ধতি, সরল গড় পদ্ধতি, এস এ এম পদ্ধতিও বলে থাকে। এই অধ্যায়ে আমাদের প্রশ্ন থাকবে ক নম্বর প্রশ্নে ঘাটতি একক অথবা সমাপনী একক নির্ণয় করো। খ নম্বরে থাকবে FIFO পদ্ধতি মাল খতিয়ান অথবা LIFO পদ্ধতিতে মাল খতিয়ান নির্ণয় করো। গ নম্বরে থাকবে ভাটযুক্ত গড় পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের FIFO পদ্ধতির মিনিং হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট। তাহলে প্রথমের মালটি আমরা প্রথমে বিক্রয় করব। প্রারম্ভিক মজুত, আমাদের গুদামে আমরা কি করছি, প্রারম্ভিক মজুত আছে পাঁচশো একক। এরপর আমরা কি করব, এরপরে আমরা নতুন করে আবার ক্রয় করছি চারশো একক, আবার ক্রয় করছি তিনশো একক। এরপরে আমরা ইস্যু করছি, ইস্যু সাতশো একক।
তাহলে আমাদের পদ্ধতিটা কি FIFO পদ্ধতি। তাহলে আমাদের থেকে সর্বপ্রথম প্রথমের মালটি বের করতে হবে। তাহলে আমাদের সাতশো ইস্যু করছে, তাহলে আমাদের প্রথম মাল আছে পাঁচশো, তাহলে আমাদের প্রথমে পাঁচশো বের করতে হবে। এরপরে সাতশোর জন্য আরো কত দরকার? দুশো দরকার। তারপরে চারশো থেকে আমরা দুশো বের করব, তাহলে মোট আমরা সাতশো ইস্যু করলাম। যদি এটা LIFO পদ্ধতি হয়, লাস্ট ইন ফার্স্ট আউট, পরের মালটি আগে বিক্রয় পদ্ধতি হলে তাহলে আমাদের প্রারম্ভিক মজুত আছে পাঁচশো, নতুন করে ক্রয় করছি চারশো এবং তিনশো। এখন আমাদেরকে বিক্রয় করতে বা ইস্যু করতে বলছে সাতশো একক। তাহলে আমাদের পদ্ধতিটা হচ্ছে লাস্টের মালগুলো ফার্স্টে বিক্রি হয়। তাহলে লাস্টে কোন মালটি আছে? তিনশো। তাহলে প্রথমে আমরা তিনশোকে বিক্রি করলাম, তারপর সাতশোতে জন্য আরো চারশো দরকার, এরপরে নেক্সট ক্রয় করছি চারশো, এটি আমরা বের করলাম। তাহলে আমরা মোট সাতশো বিক্রি করলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, FIFO পদ্ধতি এবং FIFO পদ্ধতিটা তোমরা বুঝতে পারছো। এরপর যদি গড়, ভাটযুক্ত গড় পদ্ধতি, ভাটযুক্ত গড় পদ্ধতি, ভাটযুক্ত গড় পদ্ধতি। তাহলে প্রথমে আমরা দশটি কলম ক্রয় করছি একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে। এরপরে হচ্ছে আটটি কলম ক্রয় করছি মনে করো একশো টাকা দিয়ে। তাহলে মোট কলমের মূল্য আছে এখন, মোট কলমের মূল্য হচ্ছে দুশো টাকা এবং মোট কলমের পরিমাণ হচ্ছে আঠারোটি। তাহলে গড়টি কিভাবে বের করবো? গড়ের সূত্রটি হচ্ছে যে কলমের মোট মূল্য ডিভাইডেড কলমের সংখ্যা, কলমের মোট মূল্য ডিভাইডেড কলমের সংখ্যা, কলমের সংখ্যা বা কলমের পরিমাণ। তাহলে আমাদের কলমের মোট মূল্য হচ্ছে দুশো, তাহলে কলমের সংখ্যা হচ্ছে যে আঠারো। তাহলে দুশোকে আঠারো দ্বারা ভাগ করলে দুইশো ভাগ আঠারো, তাহলে হয় এগারো টাকা এগারো পয়সা, এগারো টাকা এগারো পয়সা। তাহলে তাহলে আমরা গড়টি কিভাবে বের করলাম? কলমের মোট মূল্যকে কলমের সংখ্যা দিয়ে যখন ভাগ দিলাম তখন আমরা গড় মূল্যটি পেয়ে গেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভাটযুক্ত গড় পদ্ধতি এভাবে বের করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ভাটযুক্ত গড় পদ্ধতি এবং FIFO এবং LIFO পদ্ধতি কিভাবে করতে হবে তা বিষয়ে জানলাম। তাহলে আমাদের দুটি মূল সূত্র জানা থাকা দরকার, একটা হচ্ছে সমাপনী মজুত একক নির্ণয়, আর একটা হচ্ছে ঘাটতি একক নির্ণয়। প্রিয় শিক্ষার্থীরা, সমাপনী মজুত একক কিভাবে নির্ণয় করবো? আমরা প্রারম্ভিক মজুত পণ্যের সাথে ক্রয় যোগ করব, বিয়োগ ইস্যু অথবা বিক্রয়। ইস্যু যে কথা, বিক্রয় একই কথা, বিয়োগ ক্রয় ফেরত। তাহলে ক্রয় যদি আমরা যোগ করি, ক্রয় ফেরতটি আমরা বাদ দিয়ে দেব, যোগ ইস্যু ফেরত। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা সমাপনী মজুত এককটি নির্ণয় করতে পারবো। এরপর হচ্ছে ঘাটতি একক কিভাবে নির্ণয় করব? প্রারম্ভিক মজুত যোগ ক্রয় বিয়োগ ইস্যু অথবা বিক্রয় বিয়োগ ক্রয় ফেরত যোগ ইস্যু ফেরত বিয়োগ সমাপনী মজুত। তাহলে আমরা সমাপনী মজুত একক যেটি নির্ণয় করছি ঠিক সেম সূত্র, কিন্তু ঘাটতি একক নির্ণয় করার সময় বিয়োগ সমাপনী মজুতটি আমাদের উদ্দীপকে দেওয়া থাকবে, সেটি যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের ঘাটতি একক নির্ণয় হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিকভাবে এই অধ্যায়ে আমরা প্রতিটি টপিকের উপর ভিডিও দেব। যদি ভিডিওগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে এবং এবং ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।